3 ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল যুক্তরাষ্ট্র। এই প্রথমবার কোনো সিরিজ জিতল বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের এই হার সত্যিই লজ্জাজনক। টি20 বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল নিয়ে মাঠে নামে বাংলাদেশ। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে এমন পারফর্ম বাংলাদেশের জন্য হতাশা ছাড়া আর কিছুই নয়। এটা যেন বাংলাদেশের জন্য লজ্জাজনক ইতিহাস। যুক্তরাষ্ট্রের বিপক্ষে টানা 2 ম্যাচ হারায় এই প্রথম কোনো দেশ টি20 100তম ম্যাচের তিক্ত হারে স্বাদ পেল। আর এই লজ্জাজনক ইতিহাস প্রথম বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের মতো নতুন দলের বিপক্ষে সিরিজ হেরেও এই প্রথমবার ইতিহাস করল বাংলাদেশ। দর্শক, নতুন দল হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিপক্ষে জয় পেয়ে একে একে নিজেদের ক্যারিয়ারের শুভ সূচনার জানান দিচ্ছে। অপরদিকে বাংলাদেশ তাদের লজ্জাজনক ইতিহাস গড়ে যাচ্ছে। বিশ্বকাপের আগে bcb র বাছাই করা খেলোয়াড়দের এমন তিক্ত পারফর্ম বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে যাচ্ছে তা এখন সবার মাঝে ঘুরপাক খাচ্ছে। তবে বাংলাদেশ দলের কাছে এটাই চাওয়া থাকবে, তারা পরের ম্যাচগুলোতে অবশ্যই ঘুরে দাঁড়াতে পারবে এবং নিজেদের মেলে ধরবেন বিশ্বকাপের মঞ্চে।